মানিকচক কলেজের নবীন বরণ অনুষ্ঠানে তৃণমূল ছাত্র পরিষদের দুই গোষ্ঠীর মধ্যে কোন্দল সৃষ্টি হওয়ায় উত্তেজনা সৃষ্টি হয়। মঙ্গলবার দুপুরে মানিকচক কলেজের অনুষ্ঠিত নবীন বরণ অনুষ্ঠানে যোগ দিতে উপস্থিত হন মানিকচকের তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্র এবং অন্যান্য নেতারা। কিন্তু অনুষ্ঠানের মাঝখানে এক পক্ষের অভিযোগ ওঠে যে তাদের আমন্ত্রণ জানানো হয়নি এবং অনুষ্ঠান সম্পর্কে তাদের অবগত করা হয়নি। এর ফলে দুই গোষ্ঠীর মধ্যে বিরোধ শুরু হয় এবং পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। তবে পুলিশ দ্রুত হস্তক্ষেপ করে পরিস্থিতি শান্ত করে। এদিকে এই ঘটনার পর মানিকচক বিধায়ক সাবিত্রী মিত্র দুঃখ প্রকাশ করেছেন এবং বলেন, এ ধরনের ঘটনা কাম্য নয়। বিরোধীরা তৃণমূলের বিরুদ্ধে তীব্র সমালোচনা করেছে। তবে তৃণমূলের পক্ষ থেকে জানানো হয় যে নবীন বরণ অনুষ্ঠান কলেজে ছিল এবং এটি কোনো বড় সমস্যা নয়, তারা পরিস্থিতি আলোচনার মাধ্যমে সমাধান করবেন বলে জানান। Bureau report, News Prime Times.
গতকালকে মানিকচক কলেজে নবীন বরণ ছিল, আমরাও ওইখানে গিয়েছিলাম। তো সেই রকম বিশেষ কিছু ছিল না। আর আপনারা জানেনই যে নবীন বরণের দিন কিনা একটা এক্সাইটমেন্টের দিন থাকে কলেজে, যারা ছাত্রছাত্রী আছে ওদের জন্য একটা এক্সাইটমেন্ট থাকে, একটা ইয়ে থাকে। তো এক্সাইটমেন্টটা হয়তো একটু বেশি হয়ে গেছে, গোষ্ঠী কন্দল নেই
তৃণমূল অভিযোগ হচ্ছে যে তৃণমূল নেতৃত্বের সামনেই তৃণমূল ছাত্র পরিষদের একাংশ অভিযোগ করছে এবং বলছে যে তাদেরকে ডাকা হয়নি, তাদের জানানো হয়নি, গোষ্ঠীকন্দল প্রকাশ্যে আসছে, এমনটা এক ভিডিও ভাইরাল হয়েছে, কি বলবেন?
না। এইটা তো একটা কলেজের ইয়ে ছিল, প্রোগ্রাম ছিল, কলেজের প্রোগ্রাম তো এটা তো নোটিফিকেশন হয় যে অমুক দিন নবীন বরণ আছে। যারা কলেজের ছাত্রছাত্রী আছে তারা তো সবাই জানতে পারে। এতে তো ইনভিটেশন কার্ড কাউকে দেওয়া হয় না।
তাহলে কি বলছেন গোষ্ঠীকন্দল নেই?
গোষ্ঠী কোন্দল কোনো নেই। আর যদি কারোর কোনো সমস্যা থাকে আমরা আছি, আমি অ্যাজ ব্লক প্রেসিডেন্ট আমি আছি, প্লাস আমাদের এমএলএ ম্যাডামও আছে। যদি কারোর কোনো সমস্যা থাকে তো ওই সমস্যা নিয়ে আমাদের কাছে আসতে পারে, আমরা ওইটাকে যেটা সুষ্ঠুভাবে অ্যাড্রেস করতে হয় সেই সুষ্ঠুভাবে আমরা অ্যাড্রেস করে দেবো। কিন্তু আমি আপনাদেরকে একটু অনুরোধ করবো যে এইটা একটা মানে মাইনর ইস্যু আছে, মানে এইটাকে যদি আপনারা ফ্লেয়ার আপ না করেন, মানে এটাকে যদি আপনারা যদি বড় আকার না দেন তাহলে ভালো হয়। এটা যেহেতু কলেজ রিলেটেড ম্যাটার, ওইখানে এডুকেশন আছে।
বলছি বিরোধীরা কিন্তু কটাক্ষ করতে ছাড়ছে না, তারা বলছে তৃণমূলের মধ্যে এই গোষ্ঠী কোন্দল দানা বাঁধতে শুরু করলো মানিকচক জুড়ে, কি বলবেন?
দেখেন, বিরোধীরা তো বিরোধী কথা বলবে, ওরা তো সব দিনই বলবে, আজকেও বলছে, কালকেও বলবে, আগামী দিনেও বলবে, ওদের তো এটাই কাজ।
ওরা তো যেগুলো ভালো কাজ করছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্লাস আমাদের বিধায়িকা, ওইগুলোর সম্বন্ধে তো কোনোদিন কিছু বললো না যে হ্যাঁ দেখেন, একটা ভালো কাজ করলে কিনা ওটাকে অ্যাপ্রিসিয়েট করতে হয়। আপনি বিরোধিতা করতে পারেন অ্যাজ এ দল, কিন্তু একটা ভালো কাজ যদি হয়, মানিকচক কলেজটা কি ভালো কাজ হয়নি? এখানে তো আপনার গিয়ে অনেক দিন থেকে আমরা শুনছিলাম যে মানিকচকে কলেজ হবে কলেজ হবে, যখন সিপিএমের গভর্নমেন্ট ছিল। কিন্তু ওনারা তো মানে ডোনেশনও কালেক্ট করেছে, অনেক রকমের ইয়ে করেছে, কিন্তু কলেজ তো করতে পারেনি। আমাদের সরকার এসে দু হাজার চোদ্দো সালে কলেজটা স্টার্ট হয়ে গেছে, আজকে দশ বছর হয়ে গেল কলেজ স্টার্ট হওয়া। বিরোধীদের কাজ আছে বিরোধ করা, ওরা করবে, সেরকম কোনো ইয়ে নেই। আর আমি আপনার মাধ্যমে কিনা মানে আমাদের যে ইয়ে আছে ছাত্র যারা আছে ওদেরকে এইটাই বার্তা দিতে চাইছি যে যদি কারোর কোনো সমস্যা থাকে, আমাদের দরজা সবসময় খোলা আছে, আপনারা আসতে পারেন, আমাদের সঙ্গে কথা বলতে পারেন। যদি কোনো সমস্যা থাকে আমরা অবশ্যই ওটা দেখব, বসে ওটা মিটমাট করে দেবো।
আপনার নাম বলবেন, কি দায়িত্বে রয়েছেন?
আমার নাম হলো doctor Mohammad Mahfuzur Rahman, block president A I T C Manikchak.
মানিকচক কলেজে গতকাল এই তৃণমূল ছাত্র পরিষদের ছাত্র রাজনীতির নামে বহিরাগতদের মধ্যে মারপিট, হাতাহাতি নানান ঘটনা বিধায়িকার সামনে ঘটেছে। গতকাল নবীন বরণ উৎসব ছিল। নবীন বরণ উৎসবে সাধারণ ছাত্রছাত্রীদের যে টাকা, সেই টাকার বখরা কে পাবে, সেইটা লুটপাট কি করে হবে, সেই নিয়ে অছাত্রদের মধ্যে লড়াই। আজকে যারা দশ বছর আট বছর আগে পাশ করে গেছে, তারা হচ্ছে সব কলেজে ছাত্র এই সংসদগুলো নিয়ন্ত্রণ করছে এবং সেখানে প্রশাসনিক আধিকারিক যারা আছেন, প্রিন্সিপাল সহ, তারা হচ্ছে যে তাদেরকে মদত দিচ্ছেন, বিধায়ক সেখানে ভূমিকা পালন করছেন। এবং আজকে এই মারপিট এবং বিশৃঙ্খলা দেখে বিধায়িকা হচ্ছে আক্ষেপ করছেন। আক্ষেপ তো করতেই হবে, যেভাবে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে একবারে তৃণমূলের দখলদারি করছে, যেভাবে শিক্ষা প্রতিষ্ঠানের ফান্ডগুলোকে বা সম্পত্তিগুলোকে তৃণমূল লুঠের কাজে লাগাচ্ছে, ফলে আজকে তো আপনাকে আক্ষেপ করতেই হবে। এখানে তো প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে মদতকারী হিসেবে আপনার ভূমিকা আছে।
আজকে পাশেই মথুরাপুর স্কুল, সেখানেও একটা শিক্ষকের নির্বাচন হবে, শিক্ষকদেরকে নানানভাবে থ্রেট কালচার দেওয়া হচ্ছে। ফলে শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, শিক্ষাবিদ যারা আছেন, যেভাবে তৃণমূল সব ক্ষেত্রকে ধ্বংস করেছে, শিক্ষাকেও ধ্বংস করে শেষ করেছে। শিক্ষক নিয়োগে তো দুর্নীতি কথা গোটা ভারতবর্ষের মানুষ জানেন, আর শিক্ষাঙ্গিনাগুলোতে একবারে দলতন্ত্র প্রতিষ্ঠিত করে ছাত্র রাজনীতির নামে অছাত্রদের ভূমিকা। আমরাও ছাত্র রাজনীতি করেই রাজনীতিতে এসেছি, এ জিনিস ছিল না। নবীন বরণ উৎসবে টাকার বখরার ভাগ নাও, অনার্স করে দেওয়ার নামে টাকা নাও, কি চলছে? সুতরাং এগুলোর প্রতিবাদ ধীরে ধীরে বাড়ছে। এই প্রতিবাদে শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, সাধারণ মানুষ, যারা এই স্কুল কলেজগুলো অনেক গড়ে পিঠে মানুষ করেছেন, যারা হচ্ছে যে এই স্কুল কলেজগুলোকে লালন পালন করেছেন, অনেক মেহনত আছে তাদের পিছনে, তাদেরকে এই প্রতিবাদে এগিয়ে আসার অনুরোধ করছি। এই প্রতিষ্ঠানগুলোকে বাঁচাতে আপনারা এগিয়ে আসুন।